গত শুক্রবার আমরা মার্কেটে একটা কারেকশান দেখেছি এবং মার্কেটে গত শুক্রবার বিশেষ করে IT stock, IT মার্কেটের একটা পতন আমরা দেখেছি এবং সেখান থেকে টিসিএসে যে রেজাল্ট এসেছিল গত শুক্রবার, IT stock বিশেষ করে টিসিএসের যে রেজাল্ট এসেছিল, অনেকেই এখানে এক্সপেক্ট করেছিলেন যে টিসিএসের রেজাল্ট এক্সপেকটেশনের তুলনায় ভালো এসেছে, বাট এক্সপেকটেশনটাই খারাপ ছিল। টিসিএসের রেজাল্ট অ্যাকচুয়ালি খারাপই ছিল। আমি আপনাদের সঙ্গে কমেন্ট্রির মাধ্যমে শেয়ারও করেছিলাম যে টিসিএসের রেজাল্ট যেটা এসেছে সেটা IT ইন্ডেক্সের জন্য এবং বিশেষ করে নিফটির জন্য সেটা ভালো হতে হবে না, যার ফলে মার্কেটে একটা কারেকশান আমরা দেখেছিলাম। এবং মার্কেটে কারেকশান হলেও সেখানে শুধুমাত্র যে IT স্টকের ফল হয়েছে এরকমটি নয়, বাকি স্টকেরও আমরা ফল দেখেছি এবং Nifty, bank Nifty, mid cap select, fin Nifty সমস্ত ইন্ডেক্সে কিন্তু একটা কারেকশান মার্কেটে আমরা দেখেছিলাম। এই মুহূর্তে যদি মার্কেটকে আমরা দেখি, মার্কেটে বেশ কিছু কিছু নিউজ আছে এবং জেন স্ট্রিটের যে নিউজ যেটা ছিল যে ইন্ডিয়ান মার্কেটের উপরে তাদের যে ক্রাইম এক প্রকারের, যেভাবে তারা ইন্ডিয়ান মার্কেটের অপশানের উপরে তারা টাকা কামিয়েছে এবং সেবি তার উপরে নিষেধাজ্ঞা জারি করেছে এবং নিষেধাজ্ঞা জারি করার পরে তাদের যে ব্যাংক অ্যাকাউন্ট, সে ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করেছে। দেখুন, এই জেন স্ট্রিট বলে যে সংস্থা বা যে এফআইআই বলতে পারি আমরা, তো এটা মেনলি আমেরিকার একটা কোম্পানি, ওয়াল স্ট্রিটের একটা কোম্পানি এবং এরা কিন্তু শুধুমাত্র এই একটি কোম্পানিই নয় যে যারা ইন্ডিয়ান মার্কেটে এইরকমভাবে ম্যানিপুলেশান করে আসছিল এতদিন ধরে। এরকম আরও 5-6টা কোম্পানি আছে, ছোট ছোট কোম্পানি, মানে ছোট ছোট মানে কি, এরাও এই লেভেলের কোম্পানি, বাট এই জেন স্ট্রিটের থেকে ছোট ছোট। তাদের অ্যাক্টিভিটি মার্কেটে অনেকটা কম হওয়ার জন্য, যেহেতু কমে গেছে, তার জন্য মার্কেটে ভলিউম ড্রাই হয়েছে। এটা আপনারা অনেক ভিডিওতে যারা দেখেন ইউটিউব তারা শুনেছেন বা বিভিন্ন নিউজ চ্যানেলেও কিন্তু এই নিউজগুলো আপনারা শুনে থাকবেন যে ইন্ডিয়ান মার্কেটের এখান থেকে নিচের দিকে আর যে ফল হচ্ছে এবং ফল হওয়ার সঙ্গে সঙ্গে ভলিউমও কিন্তু অনেক কমে গেছে। এবং যার ফলে যদি আমরা ইন্ডিয়ান মার্কেটের ক্ষেত্রে দেখি, তাহলে আমাদের যে সিকিউরিটি মার্কেট আছে ইন্ডিয়াতে, সেখানে বিএসসি এনএসসির মতো বিভিন্ন যে সংস্থা যেখানে ট্রেড হয় এবং যেখানে এসটিটি বা বিভিন্ন যে ট্যাক্স আমরা দিই এবং যে ব্রোকারেজ দিই, বিভিন্ন ব্রোকার কোম্পানি যেগুলো আছে, সেই কোম্পানিগুলোর কিন্তু একটা প্রফিটের জায়গায় একটা ধাক্কা আসতে চলেছে। এবং যদি এই ভলিউম ড্রাই হতে থাকে আগামী দিনে কিন্তু এখান থেকে মার্কেটে এই কোম্পানিগুলোর জন্য ভালো নয়, যার জন্য বিএসসির মতো স্টকে দেখবেন অনেকটা ফল, অনেকটা কারেকশান কিন্তু লাস্ট কয়েকদিনে এই জেন স্ট্রিটের নিউজের পরে আমরা দেখেছি। এর সঙ্গে সঙ্গে যদি আমরা আরও নিউজ দেখি, তাহলে এই সময়ে সেবি আরও কিছু তদন্ত শুরু করেছে কিছু কোম্পানির রহস্যময় কার্যকলাপ নিয়ে, যারা অপশান কন্ট্রাক্টের উপরে কাজ করে এবং যেখানে বাজার ওঠানামা করাতে পারত, সেটা নিয়ে সেবি কাজ করছে। যেহেতু এটা একটা মিস্টেরিয়াস, মানে খুব গোপনীয়তার সঙ্গে চলছে এবং এটা একটা রহস্যময় তদন্ত, তো এটার জন্য মার্কেট অনেকটা ক্ষতিগ্রস্ত এবং ভারতের ডেরিভেটিভ মার্কেটে 1.05 লাখ কোটি, 1.05 মানে 1 লাখ কোটি টাকার ক্ষতি হবার খবর এসছে এই কয়েকদিনের মধ্যে, যেখানে বাজারে একটা অস্থিরতা কিন্তু কাজ করছে। ভিডিও একটু বড় হতে পারে, কারণ নিউজ কভার করবো আর বিভিন্ন লেভেলও কভার করব। এর সঙ্গে সঙ্গে আরেকটা ইভেন্ট যেটা কাজ করছে সেটা হচ্ছে আমাদের মার্কেটের সবেমাত্র রেজাল্ট সেশন শুরু হয়েছে এবং IT stock যেগুলো তাদের রেজাল্ট প্রথমে আসে। টিসিএসের রেজাল্ট এসছে, খুব একটা ভালো আসেনি, খুব একটা না খারাপই রেজাল্ট এসছে, যার ফলে IT স্টকের কিন্তু ফল হয়েছে। এর সঙ্গে সঙ্গে যদি আমি আরেকটা ইম্পর্টেন্ট নিউজ বলি আপনাদের সঙ্গে, জেন স্ট্রিটের তো নিউজ খুবই ইম্পর্টেন্ট। এর সঙ্গে সঙ্গে আমাদের একটা নতুন ইন্ডেক্সের ট্রেডিং শুরু হবে, সেটা হচ্ছে ইলেকট্রনিক্স যে সিকিউরিটি, সেই ইলেকট্রনিক্স সিকিউরিটি কিন্তু এখান থেকে অপশান শুরু হবে, ট্রেডিং শুরু হবে। তো এটা ইম্পর্টেন্ট। এর সঙ্গে সঙ্গে আরও যে ইম্পর্টেন্ট নিউজ সেটা হচ্ছে ইউএস মার্কেটের ডেডলাইন, যেটা ট্যারিফের ডেডলাইন, মানে বিভিন্ন দেশের উপরে যে ট্যারিফ লাগাচ্ছে তার ডেডলাইন হচ্ছে 1 অগস্ট। তো যে কোনো দিন যে কোনো মুহূর্তে ইন্ডিয়ার উপরে কিন্তু ট্যারিফ আসতে পারে, যেটা প্রিভিয়াস টাইম যখন ডোনাল্ড ট্রাম্প এসেছিল, এসে যখন ট্যারিফ ঘোষণা করেছিল সেই সময় কিন্তু ইন্ডিয়ার উপরে 26% ট্যারিফ লাগু হয়েছিল, যেটার উপরে 90 ডেজ পর্যন্ত তারা স্থগিতাদেশ দিয়েছিলেন ইউএস থেকে। তারপরে কিন্তু নতুন করে ট্যারিফ বিবেচনা করে সেটা করা হবে এবং দেখা যাচ্ছে যেসব কোম্পানি ব্রিক্স যে দেশগুলো আছে সেই দেশগুলোর উপরে কিন্তু এই আমেরিকান যে ডোনাল্ড ট্রাম্প তিনি ট্যারিফ বাড়াচ্ছেন, বেশি করছেন। তো ভারতের সঙ্গে কিছু নেগোসিয়েশন চলছে। Let's see আমাদের মার্কেটের ট্যারিফের এফেক্ট কেমন হয়। এর সঙ্গে সঙ্গে আরেকটা বড় নিউজ আমাদের মার্কেটে যেটা আছে সেটা হচ্ছে যে ইউএসের, দেখুন ইউএস মার্কেট হচ্ছে পৃথিবীর সবথেকে বড় মার্কেট। যদি ইকোনমির ক্ষেত্রে দেখি ইউএস ইকোনমি সবথেকে বড় ইকোনমি। তো ইউএসএ মার্কেটের সঙ্গে আমাদের মার্কেটে অনেকটা রিলেটেড। তো এই সময় আরেকটা কথোপকথন চলছে, সেটা হচ্ছে ইউএসএর যে ফেড চেয়ারম্যান জেরোম পাওয়েল, তার স্পিচ যেটা আসতো এবং যেটা নিয়ে আমরা ভয় পেতাম মাঝে মাঝে, তো জেরম পাওয়েলের এখানে তার টার্ম শেষ হচ্ছে বা তাকে সরানো হচ্ছে, এরকম একটা কথাবার্তা চলছে। তো সেটা যদি হয় এবং নতুন যে আসবে সেটা ডোনাল্ড ট্রাম্পের খুব কাছের লোকই হবে এবং তার ইচ্ছা মতো তিনি যে রেট কাট যেটা করাতে পারছিলেন না জেরম পাওয়েলকে দিয়ে, সেটা করাতে পারবেন। তার ফলে মার্কেটে লিকুইডিটি আসবে। কিন্তু অন্যদিকে যে CPI data, that means core inflation, যেটা ইনফ্লেশন ডেটা যদি না কমে এবং তার সঙ্গে সঙ্গে যদি বাজারে রেট কাট হয়, তাহলে সেটা হিতে বিপরীত হতে পারে। তো অনেকগুলো নিউজ মার্কেটে ঘোরাঘুরি করছে। এই মুহূর্তে আপনাকে যদি কাজ করতে হয় বাজারে, আমি লাস্ট ভিডিওতেও আপনাদেরকে বলেছিলাম এবং এই ভিডিওতেও আপনাদেরকে বলছি, ইন্ট্রাডে ট্রেডিংটাকে শিখুন এবং ইন্ট্রাডেতে কাজ করুন। ওভারনাইট পজিশন ক্যারি করার কোনো প্রয়োজন নেই। ওভারনাইট পজিশন ক্যারি করলে বাজারে কিন্তু লস হতে পারে। এই যে জেন স্ট্রিট বলে যে সংস্থাটা ছিল, তারা কি করতেন, গিফট নিফটিকে তারা অতটা তোয়াক্কা করতেন না। মেনলি আপনারা যদি দেখেন এফআইআই ডেটা কিন্তু বাজারে খুব ভালো কাজ করে এবং এফআইআই ডেটা যদি আপনি ডেলি বেসিসে আপনারা যদি ফলো করতে পারেন, দেখবেন যদি এফআইআই ফিউচার মার্কেটে বা অপশন মার্কেটে সেল করে যায়, বাজার যদি গ্যাপ আপ ওপেন হয়, তাহলে মার্কেট একবার না একবার নিচে আসবেই এবং এফআইআই তাদের পজিশানকে কাট করে রিভার্স পজিশান নিয়ে বাজারকে উপরে তুলবে। এরকমটি প্রিভিয়াস 1-2 বছর ধরে মার্কেটে চলছিল এবং এটা চলবে। এবং যদি এফআইআই পজিশন লং হয়, বাজারে যদি কোনো খারাপ নিউজ আসে, বাজার যদি নিচেও পড়ে, তাহলে এফআইআই বাজারকে উপরে নিয়ে যাবে এবং উপরে নিয়ে গিয়ে তাদের পজিশন কাট করে ডবল কোয়ান্টিটি তারা সেল অ্যাকশন সেল মারবে বাজারে। That means put by করুক বা ফিউচারে সেল করুক, বাজারকে তারা নিচে নিয়ে আসবে সেই খারাপ নিউজের বেসিসে, বা বাজার উপরে গিয়ে ক্লোজ দেবে। এর সঙ্গে অনেক বড় বড় দেশের প্রেসিডেন্টও থাকতে পারেন, কারণ আপনারা লক্ষ্য করে থাকবেন যে আমাদের বাজারে যখন নিউজ ছিল এবং যখন যুদ্ধ হচ্ছিল, সেই সময় মনে পড়বে হয়তো আপনাদের, রবিবার বা শনিবার এরকম সময় কিন্তু আমাদের যুদ্ধ বিরতি হয়। শুক্রবার মার্কেট যদি আপনি ফলো করেন, দেখবেন বাজারে যেখানে যুদ্ধ একদম তুঙ্গে, বাজার কিন্তু সেই সময় উপরের দিকে যাচ্ছিল। তার মানে কি, যে আমাদের কাছে নিউজ আসার আগেই এই যে যুদ্ধ যুদ্ধ খেলা, এই যুদ্ধ কিন্তু শেষ হবার ছিল এবং কিন্তু এটা বড় প্লেয়ার, বিগ প্লেয়ার এবং বিভিন্ন দেশের রাষ্ট্রনেতা তারাও কিন্তু জানতেন, যার ফলে সেই সময় যদি আমরা দেখি ক্রিপ্টো মার্কেটেও কিন্তু ফল এসছিল। তো বাজারে যখন আপনি কাজ করছেন, লেভেল টু লেভেল কাজ করুন, ইন্টারডেতে কাজ করুন, এরকম যখন পরিস্থিতি হবে সেক্ষেত্রে কিন্তু আপনি বেনিফিটেড হবেন। চলুন একবার চার্ট দেখে নিই, মার্কেটের চার্ট কি বলছে এবং এখান থেকে মার্কেটে আমরা কিভাবে ট্রেড প্ল্যান করতে পারি। আপনি সিম্পল দেখুন, এটা তিনটে চার্ট আমি একটা উইন্ডোতে ওপেন করেছি, যার মধ্যে নিফটি আছে প্রথমটাতে, সেকেন্ডটাতে আছে আপনার ব্যাঙ্ক নিফটি এবং তৃতীয় নাম্বারে আছে আমার মিড ক্যাপ সিলেক্ট। লাস্ট দিন যদি আমরা বাজারে দেখি তাহলে দেখবেন নিফটিতে ফল গ্যাপ ডাউন হয়ে বাজার উপরে যায়, উপরে গিয়ে প্রিভিয়াস ডে যেখানে নিফটির নেকলাইন ছিল, আমাদের যে ইম্পর্টেন্ট রেজিস্ট্যান্স লেভেল ছিল 25,350, এই 350-র এখানে বাজার যায় এবং এখান থেকে বাজারের প্রায় 200 পয়েন্টের এখান থেকে কারেকশান দেখায় বাজার, ঠিক আছে। এবং এর মেন রিজন কিন্তু IT কোম্পানিগুলো ছিল। IT company যেহেতু টিসিএস ছিল, ইনফোসিস ছিল, এরকম বিভিন্ন IT স্টকের ফল হয়েছে, সেজন্য নিফটিতে তার এফেক্ট বেশি হয়েছে। বিভিন্ন মিড ক্যাপ যে IT stock সেখানেও ফল এসেছে, যার ফলে মিড ক্যাপ সিলেক্টেড ফল এসেছে এবং বিভিন্ন মিড ক্যাপ যে কোম্পানিগুলো আছে সেই কোম্পানিগুলোতে কিন্তু এখান থেকে ফল হচ্ছে। বাজারে ভলিউম ড্রাই, ভলিউম কমে গেছে এবং ভলিউম কম হওয়াতে বাজারে ফল হচ্ছে। তো এই ফল কিন্তু জাস্টিফাইড অতটা নয়, কিন্তু এখন বাজারের যা সিচুয়েশান, এই নিউজের মুহূর্তে কোনো ফল জাস্টিফাইড কি জাস্টিফাইড নয়, তার থেকে সবথেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে বাজার থেকে আপনাকে বা আমাকে, আমি যেভাবে ট্রেড প্ল্যান করছি সেভাবে এখান থেকে কিছু না কিছু পয়সা কামাতে হবে। তার মানে এই নয় রোজ রোজ আপনি পয়সা কামাতে পারবেন, প্রত্যেকটা ট্রেডেই আপনি পয়সা কামাতে পারবেন, আপনার স্টপ লস যাবে। তো এই মার্কেটে সবসময় আপনাকে স্টপ লসকে ফলো করতে হবে এবং ছোট ছোট স্টপ লসের বেসিসে বাজারে ট্রেড প্ল্যান করুন এবং সেখান থেকে ট্রেড করুন। তো তিনটে চার্ট যদি আমি আপনি দেখাই, তাহলে দেখুন এখানে তিনটে চার্টের মধ্যে সবথেকে উইক যে চার্টটা লাগছে সেটা হচ্ছে নিফটির চার্ট। ব্যাঙ্ক নিফটিতে এখনও তার নেকলাইনকে ব্রেক করেনি, বাট ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে ইম্পর্টেন্ট সাপোর্ট লেভেল হচ্ছে এখন আমার কাছে 56,500। এই 56,500 লেভেল যদি ব্রেক করে ব্যাঙ্ক নিফটি নিচের দিকে এখানে 56,200, 250 এই লেভেল নেক্সট, এবং দেন এখান থেকে যদি 56,200 180 লেভেলকে ব্রেক করে নিচের দিকে 56,000-এর লেভেল পর্যন্ত ব্যাঙ্ক নিফটি দেখাতে পারে। ইন্টারডেতে ট্রেড প্ল্যান আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। উপরের দিকে ব্যাঙ্ক নিফটিতে দেখুন, এটা ইন্টারডেতে যদি আমি দেখি, এটা ব্যাঙ্ক নিফটির চার্ট। লাস্ট দিন ব্যাঙ্ক নিফটিতে বিশাল বড় মুভমেন্ট কিছু হয়নি, বাট ব্যাঙ্ক নিফটি উপর নিচে কিন্তু হয়েছে। এবং এখান থেকে ব্যাঙ্ক নিফটি যদি দেখেন মোস্টলি মার্কেট সাইড হয়েছিল। প্রথমে এখান থেকে মুভমেন্ট হয়েছে নিচের দিকে, যখন ডে লোকে ব্রেক করেছে, এখানে ক্লিয়ারলি আপনি দেখতে পারেন 56 850 800 লেভেল আমাদের যে লেভেল ছিল, এই লেভেল যখন ব্রেক করেছে বাজারে, তো এখান থেকে কিন্তু বাজারে কারেকশান এসছে এবং সেখান থেকে যদি আপনি দেখেন প্রায় 200 পয়েন্টের ফল হয়েছে, এর বেশি ফল হয়নি। এরপরে বাজার কিন্তু এই রেঞ্জের মধ্যেই বাজার রয়ে গেছে, উপর নিচে উপর নিচে করে বাজার থেকে গেছে। তো বাজারে যদি এখান থেকে নেক্সট দিন আমি সে কোনো নিউজ হোক, কোনো ইভেন্ট হোক বা নর্মাল হোক, বা যদি 56 600-এর নিচে ট্রেড করতে স্টার্ট করে, 10-15 মিনিট যদি ট্রেড করে, দেন বাজার এখান থেকে যদি পজিটিভ ওপেন হয় বা যদি ফ্ল্যাট ওপেন হয়, এখান থেকে নিচে গেলে বাজার উইক হবে, তার আগে বাজার উইক নয়। এখানে সাপোর্ট লেভেল বাজার 56,500 যদি ব্রেক করে, এখানে 100 পয়েন্টের রেঞ্জ আরও ছেড়ে দিন, দেন এখান থেকে 56,300 থেকে 250 লেভেল, ঠিক আছে। এবং বাজার এখান থেকে এই লেভেল ব্রেক করলে নিচের দিকে 56,200 থেকে 56,000 যে লেভেল, এই 200 পয়েন্ট রেঞ্জ আমার কাছে বাইং লেভেল থাকবে। যদি কোনো রিভার্সাল হয় বাজারে কিন্তু এখান থেকে বাইং আসতে পারে। উপরের দিকে যদি যায় বাজারে ইনিশিয়ালি আমি সেলিং সাইডে প্ল্যান করবো। যদি বাজার কোনো কারণে উপরের দিকে যায়, যতক্ষণ না পর্যন্ত 57,050 থেকে 57,050 থেকে 57,100 লেভেল ব্রেক না করছে বাজার, ততক্ষণ পর্যন্ত আমি লং সাইডে প্ল্যান করব না অ্যাগ্রেসিভলি। এবং এই লেভেলের উপরে যদি যায় বাজার কিন্তু এখান থেকে লং সাইডে প্ল্যান করব 57,100। চলুন দেখে নিই নিফটির ক্ষেত্রে ইম্পর্টেন্ট লেভেল কি থাকবে আগামীকালের জন্য। নিফটি দেখুন, নিফটি যদি দেখি, নিফটি অলরেডি একটা লেভেল ব্রেক করেছে এবং যে ইম্পর্টেন্ট লেভেল ছিল 25,350 লেভেল যদি ব্রেক করে নিফটি এখান থেকে নিচের দিকে আমাদের এখানে 25,200 যে লেভেল, এই লেভেল দেখাতে পারে। বাজার 200 লেভেলকে ব্রেক করে 140 পর্যন্ত বাজার এসে। তো আগামীকালের জন্য ট্রেড লেভেল কী থাকবে? আর যদি এখান থেকে গ্যাপ আপ ওপেন হয়, ফ্ল্যাট ওপেন হয় বা গ্যাপ ডাউন ওপেন হয়, দেন বাজারকে গ্যাপ ডাউন ওপেন হলে উপর আসতে দিন বা গ্যাপ ডাউন ওপেন একটা রেঞ্জ 10-15 মিনিটের মধ্যে বানাতে দিন। দেন ওই রেঞ্জ যদি ব্রেক করে এখান থেকে 25,000 নেক্সট সাপোর্ট লেভেল, 25,000-এর কাছে এলে বাজারে আমি প্ল্যান করব লং সাইডে বা বাউন্সের জন্য। যদি এখান থেকে বাউন্স আসে তো 100 পয়েন্ট, 70 পয়েন্ট, 80 পয়েন্ট বাউন্সের জন্য প্লে করব। যদি এখানে প্রফিট বুক করবো, ছোটো ছোটো প্রফিট। দেন যদি বাজার এখান থেকে আরও উপরের দিকে যায় একটা রেঞ্জ বানিয়ে 51,000, 25,200, 250 লেভেলকে ব্রেক করে সিধা 25,350, 400 resistance level, profit booking level. এই লেভেল 25,250 থেকে 300 লেভেলের উপর যদি বাজার সাস্টেইন করে, তবেই বাজারে এখান থেকে পজিটিভ সাইডে মুভমেন্ট আমরা দেখতে পারি। মোস্টলি বাজার সাইডওয়েজ থাকতে পারে, মোস্টলি বাজার এখান থেকে মুভমেন্ট নেগেটিভ সাইডে দিতে পারে, কিন্তু পজিটিভ সাইডে কিন্তু এখান থেকে খুব সামান্য নিচে যদি আসে বাজার, কোনো কারণে যদি নিচে আসে, সেখান থেকে একটা পজিটিভ সাইডে মুভমেন্ট বাজারে আসলেও আসতে পারে, সেদিকে আমার নজর থাকবে, আমি সেই হিসেবে ট্রেড প্ল্যান করব। আর এই ভিডিওতে আমি যা কিছু ডিসকাস করছি only for educational purpose, learning purpose. আপনি যখনই ট্রেড করবেন আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সঙ্গে কথা বলে ট্রেড করুন, অথবা নিজের অ্যানালিসিস করে তারপরে ট্রেড প্ল্যান করুন। নিউজ বললাম, ইভেন্ট বললাম, নিফটি ব্যাঙ্ক নিফটি লেভেল বললাম। আপনি দেখেন, দেখুন মিড ক্যাপ সিলেক্ট আমি ওপেন করছি, মিড সিলেক্ট এর মিড ক্যাপ সিলেক্ট উইক, যদি আপনি চার্ট দেখেন এখান থেকে দেখুন মিড ক্যাপ সিলেক্ট এখান থেকে উইক, বাট এই যে লেভেলটা, এই যদি আপনি দেখেন এই লেভেলটা কিন্তু মিড ক্যাপ সিলেক্টের জন্য একটা সাপোর্ট লেভেল হিসেবে কাজ করতে পারে। এবং এখানে মাল্টিপল টাইম যেহেতু মিড ক্যাপ সিলেক্ট এখানে একটা গ্রিন ক্যান্ডেল বারবার বানিয়েছে, তো এই লেভেলটা হচ্ছে 13,000 থেকে, এই লেভেলটা হচ্ছে 13,000 থেকে এখানে 13,000 12,800 মোটামুটি রেঞ্জ ধরে রাখুন 12,800, এই লেভেলের পর্যন্ত মিড ক্যাপ সিলেক্ট একটা রেঞ্জ বানাতে পারে এখানে, বা এখান থেকে সাপোর্ট নিয়ে বাজার উপরে যেতে পারে, বা এখান থেকে সাপোর্ট নিয়ে বাজার উপরে যেতে পারে। যদি 12,800 লেভেলকে ব্রেক করে মিড ক্যাপ সিলেক্ট, তো একদিন ওয়েট করবো, দেন এখান থেকে সেল সাইডেই প্ল্যান করব, ঠিক আছে। এই হচ্ছে ওভারঅল অ্যানালিসিস। স্টক যদি দেখেন তাহলে স্টক ইন্টারডে বেসিসে দেখুন, আগামী সপ্তাহের জন্য যদি আপনি স্টক দেখেন তাহলে পিএসইউ স্টকের উপর ফোকাস করুন। পিএসইউ স্টক মানে পাবলিক সেক্টর যেসব স্টক, সে ব্যাংকিং সেক্টর হতে পারে। আর একটা channel crypto, gold, US oil এইসব রিলেটেড একটা চ্যানেল আছে, যেটা আপনারা অনেকেই সাবস্ক্রাইব করেছেন, অনেকেই করেননি, খুব অল্প সংখ্যক নতুন চ্যানেল আমাদের এটা। এখানেও আসবে ক্রিপ্টো রিলেটেড ভিডিও, যদি আপনারা চান এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, গ্লোবাল ক্রিপ্টো বাংলা। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, এখনও যে চ্যানেল সাবস্ক্রাইব করেননি চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন। আজ ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।